এই যে দেখছেন, এই যে স্কুলের ড্রেস, এই যে যে প্যান্টটা স্কুলের, তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে এটা হচ্ছে কলেজের, এই যে এটা কলেজের জুতা।
স্কুলে আরো আছে, আরো আছে। এটা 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 ইয়া রাইফেল স্কোয়ারের বলা হয় না ইয়া শো
কোন মায়ের সন্তান এখানে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ধানমন্ডি বত্রিশ, এই ধানমন্ডি বত্রিশে শেখ হাসিনা ও শেখ মুজিবুরের বাড়ি। সেই বাড়ি ভাঙচুরের পর বাড়ির নিচে পাওয়া গেল পাঁচতলা অবশিষ্ট একটি আয়নাঘর। সেই আয়নাঘরে পাওয়া গিয়েছে ছাত্রদের ড্রেস এবং ছাত্রদের জামা কাপড়, তেমনকি পাওয়া গিয়েছে কঙ্কালও। এই ভিডিও ফুটেজটি আপনাদেরকে দেখাবো। তার আগে একটি ভিডিও ফুটেজ দেখব। এই বিষয়গুলো নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন একজন আলোচক। চলুন আমরা তার আলোচনাটি শুনি।
এই যে দেখছেন, এই যে স্কুলের ড্রেস, এই যে যে প্যান্টটা স্কুলের, তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে এটা হচ্ছে কলেজের, এই যে এটা কলেজের জুতা।
স্কুলে আরো আছে, আরো আছে। এটা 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 ইয়া রাইফেল স্কোয়ারের বলা হয় না ইয়া শো।
কোন মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই নেভি ব্লু প্যান্টটা তো
আমরা ও যেভাবে মায়ের সন্তান যেভাবে মারছে, আমরা তার চেয়ে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে।
এই যে দেখেন,
এই যে এই যে কলেজ, স্কুল কলেজের ছাত্রদের,
না না
হ্যাঁ, এই যে এই যে স্কুল কলেজের ছাত্রদের প্যান্ট, ওরা ওরা এই যে
দেখছেন, এই যে এই যে এই যে ছাত্রদের, এই যে ছাত্রদের ছাত্রদের হাতে কোন মায়ের সন্তানদের শেষ করে দিতে রে। এই যে দেখছেন শর্ট প্যান্ট,
এই যে এখানে মাইরা তাকে এই পানি শুকানোর পরে বোঝা যাবে যে
এটা টুপি, এটা টুপি, টুপি, এটা টুপি, এটা টুপি।
এই যে এগুলা দিয়ে বান্ধি রাখছে।
আসলে এখানে কতটা কঙ্কাল পাওয়া যায়।
বাংলাদেশ প্রতিদিনের কাছে আমার একটা আবেদন, আপনারা সবাই এই জিনিসগুলো প্রকাশ করে দেন। মিডিয়া কোনো গোপন রাখবেন না, মিডিয়া মিডিয়া কোনো গোপন রাখবেন না, কোনো কথা কাট করবেন না, কাট করবেন না প্লিজ। আপনারা, আমরা সহযোগিতা করব, আমরা বালতি আনি, বালতিতে পানি ফেলাবো। দেখছেন, এই যে এই যে দেখছেন, এই যে দেখেন, এরি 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 স্কুলের ছাত্র জুতা, এটা স্কুলের ছাত্র জুতা। এগুলো এগুলো নেন, এগুলো নেন, এগুলো অবশ্যই এগুলোর ভিতরে রহস্য আছে।
দেখছেন ভাই, ভালো করে উঠেন।
ভাই, এই যে স্কুলের ড্রেস ভাই,
এই যে দেখেন, দেখেন
এই যে দেখছেন,
এই জিনিস, এইগুলিকে দেখা যায়, বোঝা যায়
কার বাচ্চা ফোন করছে দেখছেন?
এগুলো
এটা
এই যে দেখছেন, দেখছেন?
এগুলো দেখে কি মনে হচ্ছে একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই এরা এরা মানুষ রে। এই যে ছোট ছোট বাচ্চা হারাইছে, সব মায়েরা আসি দেখো, তাকে শনাক্ত করা হোক, এ অবশ্যই এটা ইয়ে তদন্ত করা হোক। এই দেখেন, এই দেখেন স্কুলের।
এই যে দেখছেন, এই যে জুতা, এটা অবশ্যই এটা একটা কিছু গুমঘর, এটা অবশ্যই গুমঘর। এটা কোনোদিনও এটা নর্মাল জিনিস হইতে পারে না, এটা নর্মাল জিনিস হইতে পারে না। এটার বিচার আমরা চাই, এটার বিচার আমরা চাই। কারণ কি, সব মায়েরা তো জানে না তা কার মা কোথায় সন্তান হারাইছে, কেউ তদন্ত করে না। এটা অবশ্যই, এই দেখেন navy blue pant, navy blue pant, এটা অবশ্যই। ওই যে দেখছেন, ওই দেখছেন কার বাচ্চা, ওই যে দেখছেন, ওই যে দেখছেন, এটা নেভি ব্লু প্যান্ট স্কুলের।
আমাদের সন্তানদের খুন কইরা এই পিছে আমাদের সন্তানদের কাপড় এখানে, আমাদের সন্তানদেরকে দেন ফিরিয়ে।
উপদেষ্টারা নেওয়া লাগবে না, জনগণের সবকিছুর ঊর্ধ্বে, জনগণ ছাড়া এটা কাজ হবে না। হ্যাঁ, জনগণ নিবে, অবশ্যই নিবে।
যেরকম হাসিনাকে তাড়াইতে পারছে।
মায়ের শুনেন, মায়ের হবে সাউন্ড হবে না, মায়ের হবে সাউন্ড হবে না। এটা অবশ্যই এটা দেখা হবে, দেখা হবে।
এই আয়নাঘর রহস্যের যে সমাধান তারা করার চেষ্টা করছেন। দর্শক, একটু নিচে যাচ্ছি, নিচে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে এখানে যে যেই পরিমাণ পানি রয়েছে, পানিগুলোকে বের করে দিচ্ছে ফায়ার সার্ভিস কর্মীরা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস কর্মীরা যারা এখানে উপস্থিত রয়েছেন তারা পানি যেগুলো নিচে জমে থাকা ছিল, যেগুলোকে নিয়ে যেগুলোকে নিয়ে একটি সন্দেহের সৃষ্টি হয়েছে, সেই পানিগুলোকে বের করে দিতে দেখছি আমরা ফায়ার সার্ভিস কর্মীর কর্মীদের সাহায্যে। আমরা বেশ কিছুদিন ধরে দেখছি আর এই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির এই নির্মাণাধীন বাড়িটিকে নিয়ে বেশ সন্দেহের সৃষ্টি হয়েছে এবং যার ফলে এই আয়নাঘর নামক যে কথাটি তারা বলছেন সেটিকে নিয়ে বেশ বেশ কিছুদিন ধরে আলোচনার সৃষ্টি সৃষ্টি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ফায়ার সার্ভিস কর্মী যারা রয়েছেন তারা নিচের পানিগুলোকে বের করে দেওয়ার চেষ্টা করছেন। যতটুকু জানা গিয়েছে যে এর নিচে আরো কিছু অংশ রয়েছে যেগুলো পানি দিয়ে সম্পূর্ণ ভরাট। দর্শক, আমরা আরেকটু কাছে যে দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছি যে এখানে মাটির নিচে আমরা অলরেডি আরো একতলা নিচে রয়েছে এবং এর নিচে আরো একতলা রয়েছে বলে যতটুকু ধারণা করা যাচ্ছে। ফায়ার সার্ভিস কর্মীরা তারা এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি, তবে তারা পানিগুলোকে ফেলে দিচ্ছেন। পানিগুলোকে নিয়ে এখান থেকে নিয়ে ধানমন্ডি বত্রিশের যে পাশে যে লেকটি রয়েছে সেই লেকে তারা পানিগুলোকে ফেলে দিচ্ছেন। এর আগে গত দুদিন ধরে বেশ কিছু আলোচনা এবং বেশ কিছু আলোচনার সৃষ্টি হয়েছে এই ধানমন্ডি বত্রিশের এই নির্মাণাধীন ভবনকে কেন্দ্র করে। গতকাল গতকালকেও দেখা গিয়েছে যে কিছু কাপড় পাওয়া গিয়েছে, যেমন এবং সেই কাপড়গুলোকে নিয়েও সন্দেহের সৃষ্টি হয়েছে। আমরা যদি দেখাতে চাই আপনাদেরকে এই মুহূর্তে, গতকালকে এখানে পাওয়া কিছু কাপড় রয়েছে, এই সেই কাপড়গুলোকে নিয়ে সন্দেহের সৃষ্টি হয়েছে। এই কাপড় এবং জুতা এগুলো এখানে কা কোথা থেকে এলো বা কে এনেছে, এটা নিয়ে একটা সন্দেহের সৃষ্টি হয়েছে। তবে এটা নিয়ে দু ধরনের মন্তব্য আমরা পাচ্ছি। এক ধরনের মন্তব্য আমরা পাচ্ছি যে এই কাপড়গুলো হতে পারে বিগত সময়ে এই বাড়িতে এই বাড়িতে যারা কর্ম কাজে ছিল তারা হতে পারে এই কাপড় কাপড়গুলো তারা ব্যবহার করতো। এছাড়া অনেকে মনে করছেন যে এটিকে এখানে কোনো গুমের কোনো কাজ কার্যক্রমে ব্যবহার করা হতো, যে কারণে এই ধরনের এই ধরনের আর দর্শক, আমরা একজনের সাথে কথা বলবো।
যারা কাজ করতো ওদের।
এখানে দু ধরনের মন্তব্য আসলে পাওয়া যাচ্ছে যতটুকু জানতে পেরেছি। এই কাপড়গুলোকে ঘিরে আসলে সন্দেহের সৃষ্টি হয়েছে। এই কাপড়গুলো আসলে কাদের কিংবা এই ধরনের কোনো সঠিক তথ্য এই মুহূর্তে আমাদের কাছে নেই। তবে যতটুকু ধারণা করা যাচ্ছে যে কাপড়গুলো এখানে গতকালকে থেকে পাওয়া গিয়েছে। তবে অনেকে ধারণা করছেন যারা এখানে পূর্বে ছিল বা।
দর্শক, তিনি সবার উদ্দেশ্যে দোয়া চাচ্ছেন। কেমন গভীরতা, কেমন গভীরতা, কেমন?
আস্তে আস্তে যাক, আস্তে আস্তে যাক। ওই যে ওই যে নিচের দিকে যাক।
আর নিচে যান, নিচে যান, নিচে যান।
না না, এই যে দেখছেন দেখছেন।
দর্শক, তিনি পানির নিচে দীর্ঘক্ষণ যাবত আমরা দেখছি তিনি পানির নিচে রয়েছেন। তিনি যাওয়ার আগে সবার নিকট দোয়া চেয়ে গিয়েছেন। আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন? ভিড় আমরা দেখছি। এই কতটুকু গভীর?
না না না,
এখানে একটু উঠে আসেন, উঠে আসেন। আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন? ভাই, আপনি কি আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন?
না, আরো
পানি বেশি,
বেশি পানি গভীর আছে,
নিচে আছে, আরো নিচে ফ্লোর আছে।
বল বললাম আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন?
গভীর আছে। না, শেষ পর্যন্ত যাইতে পারছি না, লাভিসের জন্য যাওয়া যায় না, কারণ রিস্ক হয়ে যায়, রাবিশ এদিকে এদিক গড়ি মারলে চাপ খাইয়ে যাই, তাহলে সমস্যা, অনেক পানি,
অনেক পানি,
ভাই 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 আপনি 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 কতটুকু পর্যন্ত গিয়েছেন?
বুঝলেন।
মানে গভীরতা গভীরতা পাননি খুঁজে?
আমি মনে করুন মনে হয় সাত ফুট আট ফুট গভীর পর্যন্ত গেছি, এর ভিতরে আর যাওয়ার কোনো পরিবেশ যাওয়া নেই,
হ্যাঁ, তারপর যাননি।
ফিলার ফিলার
বুঝলেন। এখানে
নিচের জায়গাটা কি কোনো অনুধাবন করতে পেরেছেন আপনি?
অনুমান আরো গভীর মনে আছে যে।
আরো গভীর কি নিচে তিন চারতলা পাঁচতলা।
এই গভীরতা কেমন ভাইয়া?
এই ভাই,
নামেন নামেন
নামে উঠতে পারেন।
আয়ান, এই এই এই
এই, আমার কথা শুনেন।
কিছু আছে, মানুষ আছে।
আমি আমার বাড়ি কিশোরগঞ্জ ইতনাথানা হাওর এলাকা। আমি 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 আজকে আমার কথা শুনেন, আমার বাড়ি কিশোরগঞ্জ ইতনাথানা হাওর এলাকা। আমি আঠারো বিশ ফুট তলে গভীরে আমি মাছ ধরতে পারি। আইল মাছ চিনেন? আমি যে ফুটটা দিয়ে আইছি, যে গভীরতাটা দিতে আইছি, আমি ডক্টর ইউনূসের কাছে আবেদন করছি, এই জায়গাটা পানি শুকায়া এটার ভিতরে কি বালামন্দ আছে জাস্টিফাইড করো, দেশবাসী দেখো শেখ হাসিনা কি করছে, কি করছে। আর আমি আছি মানিব্যাগ মোবাইল একজন ব্যক্তির কাছে জমা দিয়েছিলাম।
ফাঁসি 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 রশি লাগলে রশি নেই, ফাঁসি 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 চাই, রশি লাগলে রশি নেই, রশি লাগলে রশি নেই, ফাঁসি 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 চাই, রশি লাগলে রশি নেই।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই তার আলোচনাটি শুনেছেন এবং সেই ভিডিও ফুটেজটি দেখেছেন। এই ভিডিও ফুটেজ এবং তার আলোচনাটি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।